সাইবার নিরাপত্তা আইন বা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট 2023 খুব পরিচিত একটি আইন, কেননা বিভিন্ন প্রেক্ষাপটে এই আইনটি বারবার আমাদের সামনে এসেছে। প্রথমে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন 2006, পরবর্তীতে ডিজিটাল সিকিউরিটি আইন 2018 ও তারই ধারাবাহিকতায় সাইবার নিরাপত্তা আইন 2023। অতীতে এই আইনটি রাজনৈতিকভাবে ব্যবহারের কারণে বারবার প্রশ্নবিদ্ধ হয়েছে। আইনটি বাতিলের কথা উঠে এসেছিল বারবার। সাইবার নিরাপত্তা আইনের বর্তমান প্রয়োগ, এই আইনটা পরিবর্তন বা পরিমার্জন প্রয়োজন কিনা এ বিষয় নিয়েই কথা বলবো আরটিভির নিয়মিত আয়োজন আইন অধিকারে। আপনাদের সঙ্গে আছি আমি barrister Mohammad Mahfuzur Rahman Milon, deputy attorney general for Bangladesh. আর এ বিষয়ে আলোচনার জন্য বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত রয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী এডভোকেট হাবিবুর রহমান হিমেল এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ল ফ্যাকাল্টি ডিন অধ্যাপক রবিউল ইসলাম। আপনাদের দুজনকেই স্বাগত। শুরুতে আমি রবিউল স্যারের কাছে আসছি। এই যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট যেটা এখন 2023 বলা হচ্ছে, এটার প্রেক্ষাপট আপনারা যদি পিছনে ফিরে যায় তাহলে দেখা যাচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন আসলো 2006, যেটা information and communication act 2006 নামে পরিচিত, আইসিটি। পরবর্তীতে আবার ডিজিটাল নিরাপত্তা আইন আসলো 2018 এবং এটা প্রবল আপত্তির মুখে বিভিন্ন কর্নার থেকে পরবর্তীতে নামটা চেঞ্জ করে হয়ে গেল সাইবার নিরাপত্তা আইন 2023। আমরা দেখেছি যে এই 2023 আর 2018 আইনের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, কিছু ধারার শুধু পার্থক্য আর কি, মুদ্রার এপিট ওপিট। তো এই যে কালের বিবর্তনে এই যে আইনটা, এটার প্রেক্ষাপটটা একটু আপনি যদি শুরু থেকে বলতেন।
আমরা যে প্রেক্ষাপটে দাঁড়িয়ে বর্তমান সময় যদি একটা অথরিটেরিয়ান রেজিম এর পরবর্তীকালে যে সময়টা, সেই সময়টাতে অবশ্যই আপনার এই ধরনের ড্রাকোনিয়ান ল বা যেগুলোকে কালো কানুন বলা হয়, সেই সমস্ত আইনগুলোর যদি পরিবর্তন না আসে সেই সময়, তাহলে স্বাভাবিকভাবে আপনার জনসাধারণের যে মত প্রকাশের স্বাধীনতা বা প্রেস বা মিডিয়া স্বাধীনভাবে কাজ করার যে স্বাধীনতা, সেটা কখনোই অবিচল থাকবে না বা সেটা সঠিকভাবে বিকশিত হওয়ার সুযোগ পাবে না। সাইবার সিকিউরিটি অ্যাক্ট, এটা আপনি রাইটলি মেনশন করেছেন যে এটা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টেরই আরেকটা কন্টিনিউয়েশন, শুধুমাত্র এর জ্যাকেটটা চেঞ্জ করা। প্রায় 62 যে প্রভিশন আছে আর কি, সেকশন ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের, তার 58টি সেকশনই এখানে অলমোস্ট আর কি কাট অ্যান্ড পেস্ট করা।
অলমোস্ট।
তো একইভাবে এই আইনটা আপনার যত ধরনের রিপ্রেসিভ আইন আছে আর কি, 2006 যে ICT Act, Information and Communication Technology Act, এটা যখন অ্যামেন্ডেড হলো 2013-তে, তখনও কিন্তু আপনার যেটা সবচাইতে বেশি কন্ট্রোভার্সিয়াল বা বিতর্কিত একটা প্রভিশন ছিল সেকশন 57, যে 57-এর ভিতর বলা ছিল যে আপনি যে কোনো ধরনের ডিফেমেটরি, অবসিন অথবা any kind of fake statement.
হুম
কিন্তু এগুলোর আসলে কে জাস্টিফাই করবে এই সম্পর্কে একটা বড় ধরনের ধোঁয়াশা থেকে গেছে। এবং এই ধরনের অপরাধে যদি কেউ অপরাধী হয় তাহলে without warrant, without governmental approval, দুটো জিনিস, একটা হচ্ছে কোর্ট ওয়ারেন্ট এবং আরেকটা হচ্ছে গভর্নমেন্টাল অ্যাপ্রুভাল, এই যে কোনো একটা ছাড়াই হচ্ছে দেখা গেল যে কাউকে অ্যারেস্ট করা সম্ভব।
হুম হুম
এই 57 অ্যাক্ট কিন্তু খুবই বিতর্কিত একটা প্রভিশন এবং এর মাধ্যমে বাংলাদেশের অসংখ্য জার্নালিস্ট যারা আসলে সঠিক তথ্য দিয়ে যাওয়ার ভূমিকা রাখছিল আর কি দীর্ঘদিন ধরে একটা ডেমোক্রেটিক রেজিমের জন্য, তারা অনেকভাবে ক্ষতিগ্রস্ত, তাদেরকে ডিটেইন করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, অন্তরীণ রাখা হয়েছে, ইভেন অনেকে অন্তরীণ থাকা অবস্থায় মারাও গেছেন আর কি।
হুম হুম
এই আলোচনাগুলো নিশ্চয়ই পরবর্তীতে আবার উঠে আসবে। আমি এই পর্যন্ত এখন আর কি বললাম, যদি আশা করি।
জি, আপনাকে অনেক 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 ধন্যবাদ।
জি জি।
আমি অ্যাডভোকেট হিমেল সাহেবের কাছে আসতে চাচ্ছি যে হিমেল সাহেব, আপনি তো রেগুলার মামলা করে থাকেন নিম্ন কোর্টে, সাইবার এই আইন সংক্রান্ত যে মামলাগুলো হয়, আমরা তো জানি যে মামলা সরাসরি আমরা থানাতে যেও করতে পারি অথবা আমরা নিম্ন কোর্টেও করতে পারি। তো নিম্ন কোর্টে যে মামলা করার প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা একটু আমাদেরকে কাইন্ডলি একটু বলবেন।
নিম্ন আদালতে যখন মামলা করা হয়, এই সাইবার ট্রাইব্যুনাল উনি কিন্তু ট্রাইব্যুনাল সমমর্যাদার আদালত। এখানে ওই আমলি আদালতের মতোই এজাহার আর্জি দাখিল করে মামলা করা হয় আর কি। আর আর্জির সাথে এখানে একটা জিনিস অ্যাড করতে হয়, একটা 300 টাকা স্টাম্পে এফিডেভিট সহকারে মামলাটা দায়ের করতে হয়। এবং দায়ের করার সময় ট্রাইব্যুনাল 200 টাকা জবানবন্দি দেন। উনি যদি মনে করেন যে তখন মামলাটা নেওয়া যুক্তিযুক্ত বা মামলা নেওয়ার জন্য যথেষ্ট গ্রাউন্ড আছে, তখন উনি মামলাটা তদন্ত নেন। অথবা যদি দেখেন যে না, এখানে তদন্ত করা দরকার, তখন উনি তদন্ত দেন আর কি।
ট্রাইব্যুনাল জাজ সাহেব যদি ইচ্ছা করে শুরুতেই এটা তদন্ত না নিয়ে সরাসরি বাদ দিয়ে দিতে পারে, বাতিল করে দিতে পারে।
সরাসরি বাতিল করে দিয়ে দিতে পারে।
আচ্ছা, আমাদের এই ট্রাইব্যুনালের সংখ্যা কতটি সারা বাংলাদেশে? এরকম ট্রাইব্যুনাল কি প্রতিটি জেলাতে আছে নাকি এটা বিভাগীয় শহরে?
না, সারা বাংলাদেশে শুধু সাইবার ট্রাইব্যুনালের সংখ্যা মাত্র 8টি, প্রত্যেক বিভাগে একটি করে। আর যেটা আগে শুরুতে শুধু ঢাকায় ছিল একটি, বা সারা বাংলাদেশে একটি ছিল। জেলাগুলাতে যে মামলাগুলো হইতো থানা পর্যায়ে, ওই মামলাগুলোর বিচার হইতো এই সাইবার ট্রাইব্যুনাল ঢাকাতেই। পরবর্তীতে এটা পৃথক করে 8টি বিভাগে স্থানান্তরিত করা হয়।
অনেক অনেক ধন্যবাদ। আমি আবার স্যারের কাছে ফিরে আসছি, রবিউল স্যারের কাছে। রবিউল স্যার, আপনি দেখেছেন যে এই যে সাইবার ট্রাইব্যুনালের যে মামলাগুলো হয় বা থানাতে যে মামলাগুলো হচ্ছে এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট 2023-র আন্ডারে, তো এই মামলাগুলো দেখা গেছে যে এটি রাজনৈতিকভাবেও কিন্তু অনেক ইউজ করা হয়েছে। এই জন্যই কিন্তু প্রশ্ন বারবার উঠে এসেছে যে রাজনৈতিকভাবে ইউজ করা হচ্ছে। তো এই যে রাজনৈতিকভাবে যে ইউজ করা হয়েছে, এটা তো সত্য, দিনের আলোর মতো সত্য, কারণ আমরা অতীতেও দেখেছি যে এই 5ই আগস্টের ঘটনার সময় যে তার পূর্ববর্তী সময়ে যে অ্যারেস্টগুলো করা হয়েছিল, যে আপনার ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন লিঙ্ক শেয়ার করার কারণে অনেককে অ্যারেস্ট করে কিন্তু এই সাইবার সিকিউরিটি অ্যাক্টের আন্ডারে কিন্তু মামলাগুলো করা হয়েছে। তো এগুলা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি?
সাইবার সিকিউরিটি অ্যাক্ট অর্থাৎ অনলাইনে যাবতীয় ধরনের নিরাপত্তা দিবে এই আইন। আসলে এটা নিরাপত্তা দেওয়ার পরিবর্তে এটা আসলে ব্যক্তিকে ক্ষতিগ্রস্ত করে বা ব্যক্তির জন্য একটা কাল হয়ে দাঁড়িয়েছে এই আইন। যে জনগণ সাধারণত তার মত প্রকাশের বা তার ফ্রিডম অফ এক্সপ্রেশন এক্সারসাইজ করবে অ্যাকর্ডিং টু the constitution, সেখানে সাইবার সিকিউরিটি অ্যাক্ট তার জন্য সম্পূর্ণ ধরনের একটা প্রতিবন্ধকতা তৈরি করে রেখেছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই সাইবার সিকিউরিটি অ্যাক্ট সাধারণত মামলাগুলো কারা করে? যারা ভিক্টিমাইজ করতে চায় অপোজিট পলিটিক্যাল অপোনেন্টকে। স্পেশালি বাংলাদেশের লাস্ট রেজিমগুলোতে আমরা দেখেছি যে পুলিশ, মানে পলিটিক্যালি মোটিভেটেড পুলিশ অথবা এক্সিকিউটিভ ইনস্ট্রাক্টেড পুলিশ, সাধারণত নির্বাহী বিভাগের দ্বারা হুকুম পেয়ে অথবা অনেক জায়গাতে পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে অতি উৎসাহ নিয়ে এই ধরনের সাইবার সিকিউরিটির মামলাগুলো দায়ের করত, যে সে আসলে জানেই না যে সাইবার সিকিউরিটি বা ফ্রিডম অফ এক্সপ্রেশনের ইন্টারপ্রিটেশনটা কত বড় বা এর স্কোপটা কত বড়, সে জানে না। সে শুধু মামলা করতেই সিদ্ধহস্ত ছিল এবং এই মামলাগুলো এত বেশি আদালত আমলে নিত এবং বেশিরভাগ জায়গাতে এই জিনিসগুলো পলিটিক্যালি হয়েছে।
হুম
এবং এর কারণে যেটা দেখা গিয়েছে, স্বাভাবিকভাবে মানুষের যে মৌলিক অধিকার ছিল, স্পেশালি যে ফ্রিডম অফ এক্সপ্রেশন এবং ফ্রিডম অফ প্রেস, এটা আর্টিকেল 39 দ্বারা গ্যারান্টেড হওয়া সত্ত্বেও এই আইনের কারণে হচ্ছে এই ধরনের মৌলিক অধিকারগুলোকে চর্চা করা সম্ভব হয়নি।
হুম হুম
যদি এই সাইবার সিকিউরিটি অ্যাক্ট থেকে আসলে পরিত্রাণ পেতে হয়, তাহলে এর স্পেশাল কতগুলো প্রভিশনকে চেঞ্জ করতে হবে। যদি এই সেকশনগুলোকে আপনি চেঞ্জ না করতে পারেন, so there is no relief.
hmm Misuse হবে।
আরেকটা জিনিস আপনার এখানে বলে রাখা দরকার, বাংলাদেশ কিন্তু আপনার যে ICCPR, International Covenant on Civil and Political Rights, এর যে মানে আর্টিকেল 19, যেটা অনুযায়ী আপনি ফ্রিডম অফ এক্সপ্রেশন পান, এটা আসলে কি বাংলাদেশ রেটিফাই করেছে, that is true. কিন্তু এর যে প্রোটোকল আছে, এই প্রোটোকলে বাংলাদেশ যতক্ষণ পর্যন্ত রেটিফাই না করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু হিউম্যান রাইটস কমিটিতে আপনি এই ধরনের বিষয় অভিযোগ আকারে উত্থাপন করতে পারবেন না, অর্থাৎ ইন্টারন্যাশনাল রেমেডির ওই পথটা কিন্তু বন্ধ। সুতরাং এই জায়গাটাতেও বোধহয় বাংলাদেশ সরকার, যে সরকার যদি আসলে ডেমোক্রেটিক গভর্নমেন্ট ইন ফিউচারে আমরা এক্সপেক্ট করি ইন ফিউচারে ডেমোক্রেটিক গভর্নমেন্ট আসবে, তাহলে এই লিওয়েগুলোকে ওপেন করে দেওয়া দরকার।
জি, আপনাকে অনেক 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 ধন্যবাদ। আমি একটু অ্যাডভোকেট হিমেল সাহেবের কাছে আবার ফিরে আসছি। এই যে সেকশন 29 স্যার যেটা বললো আর কি, যে মানহানিকর তথ্য প্রকাশ এখানে আবার মানহানিকর তথ্য প্রকাশ বলতে মানহানিকরের যে ইস্যুসগুলো আসছে সেটাতে কিন্তু আবার বলেছে যে আমাদের যে পেনাল কোড আছে 1860 সালের, ওটার যে 499 ওটার সাথে মিলতে হবে আর কি।
জি।
তো এই বিষয়ে আপনার মতামতটা কি?
সেকশন 29-এ ওরা কোনো মানহানি কি বলতে কি বোঝাবে এটা ডিফাইন করেনি, এটা বলে দিয়েছে পেনাল কোডের 499। ওইখানে বলা আছে যদি কোনো পার্সন অন্য কোনো ব্যক্তির উপর লিখিত অথবা মৌখিকভাবে অথবা কোনো সাইন অথবা ভিজুয়াল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে তার সম্মানহানি করে, তাহলে ওটা মানহানি হিসেবে অন্তর্ভুক্ত হবে।
হুম
এছাড়াও আরো চারটা এক্সপ্লেনেশনের কথা বলা আছে, তার মধ্যে তিনটা এক্সপ্লেনেশন হচ্ছে যে পুরোপুরি মানহানিকর হবে। সেক্ষেত্রে প্রথম এক্সপ্লেনেশনটা হচ্ছে যদি এমন কোনো তথ্য প্রকাশ করে যদি সেটা মৃত ব্যক্তি যদি হয়, মৃত ব্যক্তি জীবিত থাকা অবস্থায় যদি থাকতো তার ক্ষেত্রে যদি তার মানহানি হইতো, তাহলে মৃত ব্যক্তি মারা যাওয়ার পরও যদি তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন ওদের উপর যদি এরকম কোনো তথ্য প্রকাশ করে সেটাও মানহানিকর তথ্য হিসেবে গণ্য হবে। এক্সপ্লেনেশন দুয়ে বলা আছে যদি কোনো কোম্পানি, গোষ্ঠী ওদের বিপক্ষে যদি কোনো মানহানিকর তথ্য বা কথা বলা হয় তাহলে সেটাও একটা অপরাধ হিসেবে গণ্য হবে। এবং তিনে বলা আছে যদি expression alternative or expressed ironically may be amount to be an offence of defamation. এবং চারে যেটা বলা আছে যে কোনগুলো আবার ডিফামেশন আকারে হবে না। যদি কোনো জিনিস বলা হয় যে যেটা তার ব্যাপারটা আসলে সত্য এবং ওই জিনিসটা আসলে যদি তার কোনো হার্ম না করে, ডিরেক্টলি অর ইনডিরেক্টলি যদি তাকে হার্ম না করে কোনো পার্সনকে, তার ক্যারেক্টার সম্পর্কে যদি কোনো প্রশ্ন না ওঠে, পেশাগত দিকে যদি থাকে, সেক্ষেত্রে আবার এটা মানহানিকর হিসেবে গণ্য হবে না।
হুম হুম
এটাই 499 বলা আছে আর কি পেনাল কোডের।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। স্যার, আপনার কাছে আবার ফিরে আসছি। আমরা দেখেছি কিছুদিন আগে আমাদের মাননীয় আইন উপদেষ্টা সাহেব স্পষ্ট করে বলেছে যে এই সাইবার সিকিউরিটি আইনটা বাতিল করা হবে এবং নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে অন্য নামে এই আইনটা আসবে, যেটা সাইবার সুরক্ষা আইন, এবং ওখানে এইসব আপনার কম্পিউটার ইউজ, হ্যাকিং পদ্ধতি, এই সকল বিষয়ের বেশি ফোকাস করা হবে। তো এই যে একটা কথাবার্তা চলছে যে আসলে এই আইনটাকে পরিবর্তন বা পরিমার্জন করা উচিত বা নীতিগত একটা সিদ্ধান্ত হয়েছে, এটা কি আসলে উচিত কিনা বা কতটুকু পরিমার্জন পরিবর্তন করা উচিত বলে আপনার মনে হয়?
এই আইনটাকে যদি আসলে পরিবর্তন করতে হয় তাহলে এটাকে অনেক খানিকটাই সামগ্রিকভাবে পরিবর্তন করা দরকার। এটাকে শুধুমাত্র ছোটখাটো দুই একটা পরিবর্তন বা শুধু লিঙ্গুইস্টিক বা শব্দগতভাবে পরিবর্তন করে এর যে মূল কন্টেন্ট, সেই কন্টেন্টকে মানে ছদ্মবেশ দেওয়ার কোনো মানে হয় না।
হুম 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 হুম
তা আমরা আশা করব যে এই বর্তমান সরকার নন পলিটিক্যালি বা পলিটিক্যাল বায়াসনেস এর বাইরে এসে তারা এমনভাবে এই আইনটাকে বাতিল করে বা এই আইনটাকে আমার মনে হয় এই আইনটাকে বাতিলই করা উচিত এবং আইনটাকে বাতিল করে আপনি সামগ্রিকভাবে একটা নতুন আইন তৈরি করা উচিত এইভাবে যেন সেটা অনলাইনের যে মানুষের কমিউনিকেশন, যে সাধারণ জনগণ বা নেটিজেনদের কমিউনিকেশন, সেটাকে সুরক্ষা দেয়।
হুম
এবং এক্ষেত্রে কিন্তু আপনার ইউরোপিয়ান ইউনিয়নের একটা বড় টাইপের গাইডলাইন আছে। সেক্ষেত্রে আপনার বুদাপেস্ট কনভেনশন যেটা হয়েছিল আর কি সাইবার ক্রাইমের উপরে, সেক্ষেত্রে বলে দেওয়া আছে যে তারা কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রিগুলোতে আপনার দুইভাবে এই আইনগুলো তৈরি করে।
হুম
এক হচ্ছে আপনি সাইবার ক্রাইমকে ডিল করবেন এক আইন দিয়ে, আর সাইবার সিকিউরিটি আপনি এনশিওর করবেন আর এক আইনে। কিন্তু বাংলাদেশে যেটা হয়েছে, বাংলাদেশে হচ্ছে ফিউশন করা হয়েছে, মানে দুই টাইপেরই এজেন্ডাকে আপনার একটা জায়গাতে নেওয়া হয়েছে।
হুম হুম
এবং এই কারণে দেখা গিয়েছে কি সাইবার সিকিউরিটির উপর ফোকাস কম, কিন্তু সাইবার ক্রাইমের উপরে হচ্ছে ফোকাস বেশি, অথচ হওয়া দরকার ছিল হচ্ছে উল্টোটা। তো সুতরাং যারা পরবর্তীতে এই আইন তৈরি করবেন বা আইন পরিমার্জন করবেন, তারা আমি আশা রাখি যে নিশ্চিতভাবে জনবান্ধব ওয়েতে এবং সাংবিধানিক অধিকারের প্রতি তাদের সম্মান রেখে যেন আইনটাকে পরিবর্তন করা হয়, যেন এটা জনদুর্ভোগ কমায় এবং যেন প্রেস এবং মিডিয়া স্বাভাবিকভাবেই তার গতিতে চলতে পারে এবং অন্তত গণতন্ত্র এবং সুশাসনের জন্য ভূমিকা রাখতে পারে।
হুম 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 হুম। আমরা আরও আলোচনা করব ছোট্ট একটি বিরতির পর। দর্শক দেখছেন আরটিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকার। এই পর্যায়ে নিচ্ছি বিরতি, ফিরছি একটি পরেই, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আবারও আমন্ত্রণ আরটিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকারে। আজ কথা বলছিলাম সাইবার নিরাপত্তা আইন নিয়ে। আপনাদেরকে আবারও আমন্ত্রণ। হিমেল সাহেব, আপনি দেখেছেন যে আমরা অতীতে দেখেছি যে এই সাইবার সিকিউরিটি অ্যাক্ট 2023 এটার 80% প্রয়োগ হচ্ছে কিন্তু ফেসবুক কেন্দ্রিক। ফেসবুকে একটা কিছু দেয়া হলো, সাথে সাথে এটা নিয়ে একটা মামলা হলো, বা কোনো পলিটিক্যাল পার্টি কোনো পার্সনের জন্য বললো অথবা পার্সনের এগেনস্টে বললো, এগুলোর কারণে দেখা গেছে যে এই সাইবার সিকিউরিটি অ্যাক্ট 2023 ইউজ করা হয়েছে অতীতে, যেটা আপনার ডিজিটাল নিরাপত্তা আইন ছিল। তো পরবর্তীতে আমরা ইভেন এভাবেও দেখেছি হয়তোবা একজন একটা স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে এবং জানেও না তাকে ট্যাগ করা হয়েছে, কারণ এটা তো আসলে ট্যাগটা প্রাইভেসিতে যে বন্ধ না করলে তো ট্যাগও হয়ে যেতে পারে, এবং ট্যাগ করা হয়েছে তার নামটাও চলে আসছে এবং হয়তোবা কেউ না বুঝেও শেয়ার করেছে, তার নামটাও চলে আসছে এবং তার নামেও মামলা হচ্ছে। যারা ট্যাগ করা হয়েছে যাদেরকে, তাদের নামও এফআইআর এ চলে আসছে, যারা শেয়ার করেছে তাদের নামও এসেছে। এগুলা কি চেঞ্জ করা উচিত না এই আইনগুলাতে?
ডিজিটাল নিরাপত্তা আইন 2018 যেটা, এটারই নতুন মোড়ক হচ্ছে সাইবার নিরাপত্তা আইন 2023। এখানে খুব বেশি একটা পরিবর্তন নিয়ে আসেনি। এবং এই যে আইনটা, এই আইনটা মানুষের মত প্রকাশ যেটা ছিল, যে স্বাভাবিক যে মত প্রকাশ, বহিঃপ্রকাশ, এটাকে এই আইন দ্বারা পুরোপুরি কার্টেল করা হয়েছে।
হুম হুম।
কারণ একটা মানুষ আজকে একটা পোস্ট করলো, একটা রাজনৈতিক ব্যক্তির বা গোষ্ঠীর সম্পর্কে পোস্ট করলো, এটাই ওরা ক্রিটিসিজম হিসেবে না নিয়ে ওরা ডিফামেশন হিসেবে নিচ্ছে। এই জন্য মানুষ মত প্রকাশ করতেও ভয় পাইছে। এবং দেখা গেছে যে আজকে আমি একটা মত প্রকাশ করলাম, এটা আমার যদি 200 জন ফলোয়ার থাকে, ওরা শেয়ার করবে, ওরা শেয়ার কারণে ওরাও ক্রিমিনাল হিসেবে কাউন্ট হবে, যেটা কখনো একটা সিভিলাইজ কান্ট্রিতে এটা গণ্য না। এটা অতি সত্বর এই আইনটা চেঞ্জ করা উচিত। এই কারণে যদি কোনো ক্রাইম করে থাকে তাহলে শুধু যার, এটা তো ইন্টেলেকচুয়াল ক্রাইম, যদি কোনো ফেসবুকে কোনো মানুষ কোনো মতবাদ দিয়ে থাকে তাহলে এটা শুধু তার উপরে বর্তাবে, তার এটা যদি অন্য কেউ ফলো করে থাকে তাহলে এটা তার উপর কখনো বর্তানোটা উচিত হবে না।
এই প্রশ্নটা আপনাকেও করতে চাচ্ছি যে এই যে বিচারিক প্রক্রিয়া, বা বিচারিক প্রক্রিয়া বলবো না, যে অনুসন্ধানের যে প্রক্রিয়া আর কি, আমরা দেখেছি যে তথ্য যোগাযোগ প্রযুক্তি তদন্ত পরিচালনা বিধিমালা একটা আছে 2022 সালের আর কি। তো এখানে এই যে ডিজিটাল আলামত সংরক্ষণ করা, জব্দকরণ করা, তদন্ত প্রতিবেদন দেওয়া, ফরেন্সিক ল্যাব, তো এগুলোর প্রয়োগ কি আদৌ সঠিকভাবে হয় কিনা বা এটার স্কোপ কতটুকু?
আপনি নিশ্চয়ই জর্জ অরওয়েলের নাম শুনছেন, যে বিখ্যাত আমেরিকান উপন্যাস।
জি।
ওনার একটা গল্প মানে উপন্যাস আছে, এটা 1984 নামে, 1984। 1984-এ উনি দেখাচ্ছে যে ডিস্টোপিয়া কিভাবে কাজ করে, একটা অথরিটারিয়ান রেজিম কিভাবে কাজ করে।
হুম হুম।
অর্থাৎ আপনার উপর সারাক্ষণ মনে হবে যে ক্যামেরা ধরে আছে কেউ, ক্যামেরা ধরে আছে, অর্থাৎ আপনাকে সারাক্ষণ আপনি সার্ভেলেন্সের আন্ডারে আছেন। অর্থাৎ আপনি কি বলছেন, আপনি হয়তো আপনার বেডরুমে কি বলছেন সেটাও হয়তো সার্ভেলেন্সে নেওয়া হচ্ছে বা সেটাকে আমলে নিয়ে আপনার এগেনস্টে অ্যাকশনে যাওয়া হচ্ছে। বিষয়টা হচ্ছে আপনি সোশ্যাল মিডিয়ার কোনো পোস্ট বা কন্টেন্টকে এমনভাবে ট্রিট করছেন মনে হচ্ছে এটা রেসপন্সিবিলিটি নিয়ে কোনো একটা প্রেস বা কোনো একটা এস্টাবলিশ মিডিয়াতে এটা লেখা হচ্ছে। আসলে জিনিসটা তা না। সোশ্যাল মিডিয়ার সাথে কিন্তু আপনার এস্টাবলিশ বা কনভেনশনাল মেইনস্ট্রিম মিডিয়ার একটা একাডেমিক ডিফারেন্স আছে। কিন্তু দুর্ভাগ্যজনিত বিষয় যে আমাদের দেশের পলিটিক্যাল গভর্নমেন্টরা সোশ্যাল মিডিয়াতেও কেউ কোনো ধরনের কোনো পোস্ট করলে হয়তো একটা প্রাইভেসি রেখেও করেছে, সেই জিনিসটাকে একটা পাবলিক কন্টেন্ট হিসেবে হাজির করে সেটার এগেনস্টে মামলা দায়ের করে। এই মামলাগুলো মূলত করে হচ্ছে পুলিশ এবং রুলিং পলিটিক্যাল পার্টির মেম্বাররা। 2000 আপনার দেখা গিয়েছে 2018 থেকে, মানে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট হওয়ার পরে 2023-এর আগ পর্যন্ত, 2000 মানে সাইবার সিকিউরিটি অ্যাক্ট হওয়ার আগ পর্যন্ত প্রায় 8,500 মামলা হয়েছে। সেই মামলাগুলোর মানে 80% মামলাই হচ্ছে আপনার পুলিশ এবং এই ধরনের পলিটিক্যাল পার্টির লোকটা করে।
হুম হুম
অথরিটেরিয়ান রেজিমটা টিকে থাকে এই ধরনের কালা কানুনের উপর বেস করে।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অ্যাডভোকেট হিমেল সাহেব, আলাদা টিম, এক্সপার্ট টিম থাকা উচিত কিনা যারা এই সাইবার সিকিউরিটি অ্যাক্ট 2023 বা পরবর্তীতে যে নতুন আইন আসুক না কেন, আলাদা একটা টিমই থাকা দরকার যে এই সংক্রান্ত মামলাগুলোর উপর যে বিচার কার্য বা তদন্তর যে প্রক্রিয়াগুলো আছে তারা করে থাকবে।
জি স্যার, তা তো অবশ্যই দরকার, কারণ যেই ভদ্রলোক, যিনি তদন্তকারী কর্মকর্তা, যিনি মোবাইলে হয়তো ফেসবুকটাই চালাইতে পারেন না, হোয়াটসঅ্যাপে একটা কল দিতে পারেন না, উনি যদি এই মামলায় তদন্তভার পান তাইলে এই মামলায় উনি কি তদন্ত করবেন?
হুম রাইট।
ফার্স্ট অফ অল আমি আমার বাস্তব অভিজ্ঞতা দিয়ে বলি, আমি একটা মামলা করলাম ডিফামেশনের আন্ডার সেকশন 499-এ সিএমএম কোর্টে। ওই মামলায় অনেকগুলো অফেন্স পোস্ট ছিল, যার তদন্ত করে পুলিশ তদন্তকারী কর্মকর্তা তার রিপোর্ট দিলেন যে না, আসলে ঘটনা ঘটেছে। একই ব্যক্তির একই মামলা, তবে শুধু ডেট ভিন্ন। ওই মামলাটা সাইবার ট্রাইব্যুনালে করা হলো, ওইখানে ওই তদন্তকারী কর্মকর্তা রিপোর্ট দিলেন যে এরকম কোনো পোস্ট নাকি উনি খুঁজে পাননি ফেসবুকে।
আচ্ছা,
যদি এই ওনারা ট্রেন থাকতেন বা ওনারা যদি IT সম্পর্কে খুব ভালো একটা দক্ষ থাকতেন, ওনারা যদি জানতেন যে ওনার দ্বারা একটা লিঙ্ক কিভাবে খুঁজে বের করতে হয়, তাইলে হয়তো বা উনি অবশ্যই খুঁজে পাইতেন। আমার বিশ্বাস ছিল যে উনি খুঁজে পাবেন, কিন্তু আমার মনে হয় যে একদমই অদক্ষতার কারণে ওনারা এটা, যদি সাইবার ট্রাইব্যুনালের মতো মামলাগুলা দক্ষ টিম ছাড়া যদি মামলা পরিচালনা তদন্ত করা হয়, তাইলে ওই আইন করেও লাভ নাই আর তদন্ত রিপোর্ট দিয়েও লাভ নাই, শুধু সময়টা নষ্ট হবে।
আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। প্রিয় দর্শক, আজকে আমরা সাইবার সিকিউরিটি অ্যাক্ট 2023 নিয়ে বিভিন্ন আলোচনা করলাম। আমরা দেখলাম এখানে কিভাবে অতীতে এই আইনটাকে মিসইউজ করা হয়েছে। আমরা আলোচনা করলাম যে এই আইনগুলার কিভাবে তদন্ত প্রক্রিয়া হওয়া উচিত এবং যদি ভবিষ্যতে এই আইনটি নতুন করে করা হয় অথবা পরিবর্তন পরিমার্জন করা হয় তাহলে এখানে আরও কি কি আইন এবং কি কি ধারা সন্নিবেশন হওয়া উচিত, আমরা এই সম্বন্ধে আলোকপাত করলাম। প্রিয় দর্শক, আজকে এখানেই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে আলোচনা করব। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।